ছোটবেলা থেকেই ক্রিকেট নিয়ে বিরাট স্বপ্ন সানজিদ আহসান কাইফের। এলাকার বিভিন্ন টুর্নামেন্টে খেলে অনেক প্রশংসাও কামিয়েছে। ক্রিকেটার বিভিন্ন খেলোয়াড়দের ছবি তার বাসায় টানানো। স্বপ্ন একদিন জাতীয় দলে খেলবে সে। বাংলাদেশ জাতীয় দলের খেলোয়াড় হাসান মাহমুদের সাথেও আছে কাইফের ছবি। শুনলে অবাক হবেন, কাইফ একজন বাক প্রতিবন্ধী, অথচ তার সঙ্গে কুলিয়ে উঠতে পারে না শারীরিকভাবে সুস্থরা। লক্ষ্মীপুর সদর উপজেলার পৌর ১২ নং ওয়ার্ডের ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সে কর্মরত বাবা মোহাম্মদ কামাল উদ্দিন এবং লক্ষ্মীপুর সদর হাসপাতালের সিনিয়র স্টাফ নার্সে কর্মরত কোহিনুর আক্তারের প্রথম সন্তান ছিল কাইফ। স্বাভাবিকভাবেই আনন্দিত হয়ে দিন কাটছিল তাদের, কিন্তু পর মুহূর্তেই গভীর বিষাদে ছেয়ে যায় তাদের মন। জন্ম থেকেই তাদের ফুটফুটে শিশু ছেলে বাক প্রতিবন্ধী। ছেলের ভবিষ্যৎ নিয়ে পরক্ষণেই উদ্বিগ্ন হয়েছিলেন তারা, কিন্তু এখন তারা সেই ছেলেকে নিয়ে রীতিমতো গর্ব করেন, কারণ তাদের ছেলের বিশেষ একটু গুণ আছে। শারীরিকভাবে সক্ষম ছেলেদের থেকেও কোনো দিক দিয়ে পিছিয়ে নেই কাইফ। নানা প্রতিবন্ধকতা পেরিয়ে পড়ালেখার পাশাপাশি সে ক্রিকেট খুবই ভালো খেলে। তার বাবা মা মনে করেন কাইফ ভালোভাবে প্রশিক্ষণ পেলে ক্রিকেটে খুব ভালো করবে এবং দেশের জন্য সম্মান বয়ে আনবে।
১ম অবস্থা থেকে আমার তো খুব মন ভাঙি গেছিল যে ও হয়তো কানে শুনে না, কথা বলতে পারে না, অসুস্থ। এরপরে সে যখন আসি বাসায় দেখতাম যে খেলাধুলা শুনে সে খুবই আগ্রহ দেখাইতো। তখন আমাকে না বলে সে চলে যেত। চুপি, চুপি চলে যেত। পরে আমি ওর আম্মু আমারে বুঝিয়ে টুঝিয়ে নিত যে না আসলে খেলুক, সে যখন আগ্রহ দেখায় তো আমি তখন বাধ্য হয়ে যাক গিয়েছে। এরপর যাক মনির সাহেবের কাছে নিয়ে ভর্তি করায় দিয়ে আসলাম। এরপরে দেখলাম যে ও খেলতেছে। এরপরে লক্ষ্মীপুর বিভিন্ন টাকাতে সে টিম খেলতো। এরপরে যখন একদিন আমার মনির সাহেব ডাকলো যে আপনার ছেলে তো আলহামদুলিল্লাহ ভালো করতেছে, মোটামুটি খুব ভালো হইব, একটু সহযোগিতা আপনারা করেন। কারণ আমি বলছি আমার পারিবারিক যতটুকু সহযোগিতা করা আমি করব ইনশাল্লাহ, আপনারা ওরে সাপোর্ট দেন আপনাদের কর্তৃপক্ষের পক্ষ থেকে। তখন উনি আমাকে বলছে সে জেলা, আমরা ওরে জেলাতে ইয়ে করছি, ও নোয়াখালী জেলাতে টিকছে। তাই আমি বলছি যাক আলহামদুলিল্লাহ। পরে আমি সহ গেলাম জেলা বুলু স্টেডিয়াম, ওখানে খেলা হলো। ও ওখানে ম্যান অফ the match হয়েছে, ওখানে ম্যান অফ the match হয়েছে। ও ওরে ওখানকার তখনকার টিউনু সাহেব ওর হাতে পুরস্কার দিছে।
কাইফের বাবা মোহাম্মদ কামাল জানায়, প্রথম অবস্থা থেকে সে যখন কথা বলতে পারে না, শুনতে পারে না, তাকে নিয়ে আমাদের দুশ্চিন্তার শেষ ছিল না। সে ছোটবেলা থেকেই আমাদের না বলে খেলতে চলে যেত। তারপর ওর মা আমাকে বলতো ওর খেলাধুলায় আগ্রহ থাকলে ও এটাই করুক। তারপর বড় হতে থাকলে তার খেলাধুলার ব্যাপারে আগ্রহ আরও বাড়তে থাকে। পরে আমরা তাকে জেলা স্টেডিয়ামে প্রশিক্ষণের জন্য দেই।
সেখানে মনির ভাই ওর খেলা দেখে বলে, কাইফ আরও ভালো করবে, ওরে যেন পরিবার থেকে সাপোর্ট দেওয়া হয়। আমরা ওরে পুরো সাপোর্ট দিচ্ছি। এখন ভালো কোনো জায়গায় ওরে যদি প্রশিক্ষণ দেওয়া হয়, ঊর্ধ্বতম কেউ যদি এগিয়ে আসে, আশা করছি কাইফের জাতীয় দলে ক্রিকেট খেলার স্বপ্ন পূরণ হবে। তার মা কোহিনুর আক্তার জানায়, ছোটবেলা থেকেই আমি তাকে দেখছি। পড়াশোনার পাশাপাশি কাইফ ক্রিকেট নিয়ে ব্যস্ত থাকে। বিভিন্ন ক্রিকেট টুর্নামেন্ট খেলে অনেক মেডেল নিয়ে এসেছে।
এইসব প্রতিভা দেখে আমি তাকে তার ছোট ভাইয়ের উৎসাহে 2018 সালে লক্ষ্মীপুর স্টেডিয়ামে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পর ওইখানে যে কোচ মনির সাহেব আছে, ওই স্যারের সাথে কথা বলি। কথা বলার পর থেকে তাকে ওইখানেই আমি ভর্তি করে দেওয়ার পর থেকে অবজার্ভ করতেছি এবং সে খেলাধুলার প্রতি, ক্রিকেটের প্রতি এতটা আসক্ত যে একসময় পড়াশোনা ছেড়ে দিয়েও সে বিভিন্ন প্রোগ্রামে যাওয়ার জন্য অস্থির হয়ে যায়। নোয়াখালীতে একবার জেলা পর্যায়ে তাদেরকে নিয়ে একবার নেওয়া হয়েছে এবং বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রামে নেওয়ার জন্য ওকে প্রস্তাব দেওয়া হয়েছে, কিন্তু ও যেহেতু অসুস্থ, এবার এসএসসি পরীক্ষা দিয়েছে, এই জন্য ওকে আমি অতটা আঘাত দেই নাই। কিন্তু পরীক্ষার রেজাল্টের পরে এখন সে আবার ক্রিকেটের প্রতি এত ভালোবাসা, এত অস্থিরতা, সে আমি যদি বকাও দেই কিন্তু তারপরে সে ঝড় বন্যা তুফান এগুলোর ভিতরে চলে যায় ক্রিকেট খেলার জন্য স্টেডিয়ামে, এবং বিভিন্ন ছোটোখাটো এলাকায় ক্রিকেট খেলে বিভিন্ন পুরস্কার নিয়ে আসছে আমার বাসায়।
কাইফের খেলার প্রশংসা করে তার সাথে জেলা স্টেডিয়ামে প্রশিক্ষণ নেওয়া তার বন্ধুরা বলে, সে ভালো অফ স্পিন বোলিং এবং ব্যাটিংও ভালো করে। আমাদের এই ব্যাচে সবথেকে ভালো প্লেয়ার কাইফ।
ও ভালো খেলে, ভালো অফ স্পিন বোলিং আর ব্যাটিংও ভালো করে, অনেক ভালো করে। না, ও আমাদের মধ্যে ও ভালো, কিন্তু ও প্রতিবন্ধী হওয়ার কারণে আর ওকে এত বেশি ইয়ে দেয়নি আর কি। দেয়, তবে ও প্র্যাকটিসে রেগুলার আসতো না আগে, এখন আসে। এখন সামনে ডিস্ট্রিক্ট খেলাবে আর কি ওকে। বিসিবির যে টুর্নামেন্টগুলো, ওই টুর্নামেন্টে এখনো একটাও খেলেনি সে।
অনেক ভালো খেলে, কিন্তু ও কথা বলতে পারে না। আমরা আকার ইঙ্গিতে ইশারায় ওকে বুঝিয়ে দিই সব কিছু। ও অনেক ভালো, মানে স্পিন বলে টান খায়, ব্যাটিং অনেক ভালো, বড় বড় ছয় মারতে পারে। ও অনেক কিছু পারে ভাই। ওনাদের যদি একটু বড় সুযোগ দেওয়া হয় তাহলে ও আর অনেক কিছু পারবে। ওর কোনো সমস্যা হচ্ছে না, এখন শুধু বিসিবি দেখতে পারে আর কি। ও ভালো টান, অনেক টান আসে, বল মাথার ভিতর থেকে ঘুরে বল করে, তো এই জন্য অনেক টান বল ব্যাটার মানে খেলতে আসেন কষ্ট হয় অনেক।
লক্ষ্মীপুর জেলা ক্রিকেট কোচ মোহাম্মদ মনির হোসেন বলেন, কাইফের কথা বলতে না পারলেও সে একজন দক্ষ বিচক্ষণ ক্রিকেটার। গত 2-3 বছর আগে সে আমাদের জেলা স্টেডিয়ামে প্রশিক্ষণ নিতে আসে। সে অত্যন্ত প্রতিভাবান। সে ডান হাতে অফ স্পিন বল করে। যারা শারীরিকভাবে সক্ষম, কাইফ তাদের থেকেও কম নেই। মেধায় সে অনেক এগিয়ে।
কাইফ একজন বোবা ক্রিকেটার, সে আমাদের লক্ষ্মীপুর জেলা ক্রীড়া সংস্থার বয়সভিত্তিক ক্রিকেট প্রশিক্ষণে সে গত 2-3 বছর আগে আমাদের এখানে প্রশিক্ষণ গ্রহণ করে, লক্ষ্মীপুর জেলা স্টেডিয়ামে আসে। তো আমার কাছে কাইফ একজন বোবা ক্রিকেটার হলেও সে অত্যন্ত প্রতিভাবান এবং বিচক্ষণ ক্রিকেটার। সে ডানাতি অফ স্পিন বলার। আমি কাইফকে নিয়ে গত 2 বছর আগেও একটা পরিকল্পনা করি। আমি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গেম ডেভেলপমেন্টে তখন রাশেদ ভাই ছিলেন, তিনি বদির ক্রিকেট টিমের উনি তত্ত্বাবধান করতে ওনার দায়িত্বে ছিলেন। আমি ওনার মাধ্যমেই একবার যোগাযোগ করি যে ওকে যদি বাংলাদেশ বদি টিমের যে প্র্যাকটিসটা হয় সেখানে যদি ওকে অংশগ্রহণ করানো যায় তাহলে ইনশাল্লাহ আমাদের বদি কিন্তু একটা ন্যাশনাল টিম হয়, সেটা ইন্টারন্যাশনাল ইয়ে টুর্নামেন্ট হয়, সেখানে অংশগ্রহণ করে। তো আমাদের এই কাইফ কিন্তু এই বদি টিমে খেলার মতো যথেষ্ট যোগ্যতা আছে এবং ইনশাল্লাহ বাংলাদেশে ভালো পর্যায়ে বদি টিম থেকে ভালো পর্যায়ে নিজেকে পারফরমেন্স শো করার জন্য তার একটা যোগ্যতা আছে। এর বাইরেও আমি আমার কিছু জেলা কোচদের সাথে আমি যোগাযোগ করি। তারপর বদি টিমের দায়িত্বে আছেন শুনলাম আমি ঢাকা মেট্রো জসিম ভাই, ওনার সাথেও আমি কথা বলি। তো আমি বিশ্বাস করি কাইফ যদি একটা সঠিক পরিচর্যার মাধ্যমে যদি বেড়ে ওঠে তাহলে ইনশাল্লাহ বদি টিমে আমরা বিশ্বাস করি কাইফের মতো একটা প্রতিভাবান ক্রিকেটার বাংলাদেশের মুখ উজ্জ্বল করবে ইনশাল্লাহ। আর আমাদের এখান থেকে যে সুযোগ, game development Bangladesh cricket board বয়সভিত্তিক অনূর্ধ্ব 14, 16, 18 তিনটা টুর্নামেন্ট করে। সেই তিনটা টুর্নামেন্টের যে প্রক্রিয়া, জেলা পর্যায়ের যে বাছাই প্রক্রিয়া, সেখান থেকে মেডিকেল এজ ভেরিফিকেশন, তারপর জেলা টিমে অংশগ্রহণ, সেখান থেকে যারা ভালো করে উত্তীর্ণ হয় তারা আবার বিভাগীয় টিমে যায়। এভাবেই একসময় তারা ন্যাশনাল ক্যাম্পে যায়, ন্যাশনাল পাইপলাইনে যায়। এই প্রক্রিয়ার মাধ্যমে আমরা কিন্তু গতবার তাকে অনূর্ধ্ব 14, তার যেহেতু বয়স আছে অনূর্ধ্ব 14 লক্ষ্মীপুর জেলা দলের হয়ে তাকে আমরা এজ ভেরিফিকেশনে অংশগ্রহণ করাই। সেখানে তার বয়স আসে অনূর্ধ্ব 16। ডাক্তার তার শারীরিক গ্রোথ এবং আইসিসি যে ক্রাইটেরিয়া সেটা অনুযায়ী তাকে বয়স দেওয়া হয় অনূর্ধ্ব 16। বর্তমানে সে লক্ষ্মীপুর জেলা অনূর্ধ্ব 16 দলে আছেন। এই বছর তার বয়স অনূর্ধ্ব 16 দল আছে। আর আমরা ইনশাল্লাহ লক্ষ্মীপুর জেলা দলে তাকে আমরা বিভাগীয় টুর্নামেন্টে খেলাবো ইনশাল্লাহ। আশা করি তার পারফরমেন্স দিয়ে সে লক্ষ্মীপুর জেলার মুখ উজ্জ্বল করবে।
কাইফ ইশারায় তার ভাব প্রকাশ করে এবং সেটি তার ছোট ভাই তাওহিদুল ইসলাম সাইফকে বলে প্রকাশ করে। ক্রিকেটের প্রতি তার অনেক ভালোবাসা, সে ভালো খেলে, লক্ষ্মীপুর জেলার মুখ উজ্জ্বল করতে চায়। প্রথমে সে বোলিং করত বেশিরভাগ, তারপরে স্টেডিয়ামে এসে তার ব্যাটিংয়ের প্রতি আগ্রহ জন্মায়।
ছিলাম এই যে কোচের সাথে দেখা করতে। তারপরে কোচের সাথে কথা বলার পর কোচের নাম্বার নিলাম, তারপর আমার বাবা মাকে দিলাম নাম্বারটা। তারপর আমার বাবা মা কোচের সাথে কথা বললো। তারপরে তখন নিয়মিত প্র্যাকটিস চলছিল, ওরও খেলার প্রতি কিছুটা আগ্রহ ছিল। এই যে মানে প্রথমে সে বোলিং করতো, তারপর আস্তে আস্তে মানে এই যে ব্যাটিংয়ের প্রতি আগ্রহ হচ্ছে, তো পরে ব্যাটিং করতেছে। তো ও আসলে যে অফ স্পিনার, ডান হাতের অফ স্পিনার। তো মানে ও একটু মানে বোলিং ভালো পারে। তো এই যে স্টেডিয়ামে আসার পর সে যখন দেখলো যে মানে খেলাটা ওর কাছে আরও বেশি ভালো লাগছে, তখন থেকে আরও সে খেলার প্রতি বেশি আগ্রহ হলো।